এই জন্য আপনাদেরকে বলবো, অনুরোধ করে বলবো, আমি গতকাল একটা অ্যাড দেখেছি, বাংলাদেশের একটি পণ্য mojo, এই মজুর 1 টাকা ফিলিস্তিনের জন্য বরাদ্দ করছে। তবে আমি আশা করব mojo কর্তৃপক্ষের কাছে, আমি জানতাম যে এটার দাম হইল 80 টাকা, আজকে ফেসবুকে দেখলাম এটার দাম 100 টাকা। আমার মনে হচ্ছে যদি এটা গুজব হয়ে থাকে আমি উড়াই দিলাম, যদি এটা অরিজিনাল হয়ে থাকে আমি বলবো mojo আপনি এই সিদ্ধান্ত নেবেন না, 80 টাকাটা 80 টাকায় বিক্রি করবেন, 1 টাকা দেওয়ার নামে আবার 19 টাকা ব্যবসা করবেন না। কথা কোন ঠিক না বে ঠিক? কথা বলেন ঠিক না বে ঠিক? তাইলে আপনার এই সার্ভিসটা বেশি হবে। হয়েছে আগে থেকে ছিল, তাইলে এটা কি যদি মাঝখানে, আমি এই জন্য আগে বলছি যদি হয়েই থাকে মাঝখানে ছাড় দিছিল, যাক তাইলে আমি এখান থেকে তথ্য তো পাইলাম যে এটার দাম 100 টাকাই, আলহামদুলিল্লাহ। যদি এটাই রিয়েল হয়ে থাকে তাহলে আমি বলবো mojo কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ দিলাম, তাদেরকে ব্যবসায়ী পণ্যের 1 টাকা লাভ ফিলিস্তিন পাঠিয়ে দিতেছে। আমরাও বলবো আমাদের যতটুকু সম্বল আছে দূতাবাসের মাধ্যমে আমরা ফিলিস্তিন খাবার পৌঁছাবো। কথা বলেন ঠিক না ঠিক? আমার এই কারবালা গজলটা গাইছি, বিশ্বাস করবেন কিনা জানি না, আমার হৃদয়টা ভেঙে টুকরা টুকরা হয়ে গেছে। কারণ এরা আজকে যদি ইহুদিরা ঘটনাটা ঘটাইতো, খ্রিস্টানরা ঘটনাটা ঘটাইতো, মনটা বুঝ দিতাম। এই ঘটনাটা ঘটাইছে ভাই দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, এই মুনাফিকরা। কথা কোন ঠিক না বেঠে? এই জন্য ইমাম হোসেন বলছিল আমি তো মুসাফির না, আমি তো মেহমান। আর মেহমানে যদি আমি হব, মেহমান বানাই যদি আমার আনবি, তাহলে আমার লাগে আমার পরিবারের সবার জন্য পানিটা বন্ধ করলে কি লেগা? আমি তো তৃষ্ণার্ত ছিলাম না, আমার মস্কে পানি ভরা ছিল, যতটুকু পানি আমি নিয়ে আইছি সফরে এতটুকু পানি হয়ে যেত যদি আমি ফুরাতের পানি পাইতাম। আজকে আমার তোরা পানিটা শেষ করাইয়া আমার ফুরাতের পানি বন্ধ করে তোরা তৃষ্ণার্ত বানাইছস, তোরা মনে করছস পানি বন্ধ করছ, আমার রব আমার জন্য হাউজে কাউসার বরাদ্দ করছে। আর তোরা মনে করছিস আমার গলার ছুরি চালায় আমার মাইরা ফেলাইছ। আবার যদি আসি আমি কারবালার আলোচনা একদম টার্নিং কিছু টু the point কিছু কথা আছে একদম শেষ দিক দিয়ে, আমি সেই বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো। আরো আছে, আমরা যদি 72 জনের শাহাদাতের বর্ণনার কথা বলি, একটু একটু শেষ করতে দিই। আমরা যদি 72 জনের ঘটনার কথা বলি, আমরা 8 ঘন্টা ওয়াজ শেষ হবে না, প্রত্যেক জনের প্রত্যেকটা ইতিহাস আছে। আমরা হয়তো হুসাইন দিয়ে ইমাম কাসেম দিয়ে শেষ করি, পরিচিত এই জন্য শেষ করি। আরো ভিতরে অনেক হৃদয় বিদারক ঘটনা আছে, ইনশাল্লাহ বলবো। এখানে মহিলাদের পক্ষ থেকে 1600 টাকা নগদ উঠছে, আর বাকি কত? 11,000 টাকা বাকি উঠছে। তবে